জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
এর আগে আসা হয়েছিল তো আপনার?
হ্যাঁ বাবা, আমি এসেছি।
আচ্ছা, লাস্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কবে এসেছিলেন?
লাস্টে দু মাস তিন মাস হবে।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ, করা হচ্ছে।
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে?
হ্যাঁ, প্রতিষ্ঠা করা আছে।
তা মনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনার?
হ্যাঁ, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বাবা। আমার হাজব্যান্ডের খুব শরীর খারাপ হয়েছিল, তারপরে আমি ওকে অ্যাপয়েন্টমেন্ট করে এখানে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, কি হয়েছিল আপনার হাজবেন্ডের?
আপনি বেলপাতার নিয়মটা করতে বলেছিলেন। ওনার ইনফেকশান হয়ে গেছিলো আর খুব জ্বর, দেড় মাস ধরে জ্বর হতো।
আচ্ছা, জ্বর হতো, তো ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, জ্বর কিছুতে, হ্যাঁ ডাক্তার দেখিয়েছিলাম।
ডাক্তার কি বলেছিল?
ডাক্তার বলছে ইনফেকশান হয়েছে, অথচ ওষুধ দিচ্ছে কিছু না।
তো ঠিক হচ্ছিল না। আচ্ছা,
তারপরে আপনার কাছে আসতে আপনি বেলপাতার বিধি নিয়ম বললেন, করার পর বাবা অনেক অনেক সুস্থ।
হুম হুম হুম,
আর একটা মিরাক্কেল ঘটনা আমি আপনাকে বলবো বাবা।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক মানে আমার কর্পূর তেল শেষ হয়ে গেছিলো দুজনেরই, আমার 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 হাজব্যান্ডের।
আচ্ছা, হুম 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 হুম
এবার আমি আসতে পারছিলাম না কারণবশত। এবার শুধু ভাবছি আমার কর্পূর তেলটা শেষ হয়ে গেল, হাতে মাখবো কী করে।
হুম হুম হুম,
আমি পরের দিন সকালবেলা উঠে দেখি বাবা এতটা তেল।
হ্যাঁ,
সত্যি বলছি বাবা, আমি শিবধামে মিথ্যা কথা বলছি না বাবা।
এটা তো শিবধামের ম্যাজিক এটা।
আমি বলছি, আমি মেয়েকে জিজ্ঞেস করছি, শোনা তুই কি জল ঢাললি? মাকে জিজ্ঞেস করছি, মা আপনি কি জল ঢাললেন? বলছে আমরা কেন জল ঢালতে যাব।
হ্যাঁ,
ওকে ওরও দেখছি, বলছে দেখো আমারও এইরকম হয়ে আছে, ওরও এতটা, হ্যাঁ ওরও এতটা, আমার এত, হ্যাঁ দুজনেরই।
আবার বেড়ে গেছে, দুজনেরই বেড়ে গেছে। বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
ভালো থাকুন, প্রসাদ দিয়ে দাও ওনাকে, অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
বাবা বলছি একটু
জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল আপনাদের? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা, কতদিন আগে আসা হয়েছিল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
বাবা আমি আমি নভেম্বরে এসেছিলাম, মাঝখানেও একবার এসেছি, মাঝখানেও একবার এসেছি।
বসে আন, আসন করে বসে আন আগে। আচ্ছা, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
বা আমার যে ঘরের একটা সমস্যা ছিল, একটা ভ্যানিশ হওয়ার যে সমস্যা, টাকা পয়সা ঠিকমতো রাখতে পারতাম না,
হুম,
এখন নিজের কাছে রাখি ঠিক মতন।
এখন টাকা পয়সা রাখতে পারছি, গায়েব হয়ে যেত।
মানে টাকা পয়সা গায়েব হয়ে যেত? হুম, এরকম কতদিন ধরে চলছিল যে টাকা পয়সা গায়েব হয়ে যাচ্ছিল?
আর আমার মেয়ের জন্য বাবা, আমার আজ দু বছর ধরে, দু বছর ধরে যে জায়গাটা থাকতাম সেটা গায়েব বন্ধ হয়ে গেছে।
দু বছর ধরে। তা এখন আর হচ্ছে না, গায়েব বন্ধ হয়ে গেছে, তাই তো? বাহ বাহ,
আর আমার মাঝখানে আমার খুবই সমস্যা ছিল, এত অবস্থা খারাপ, আমার সব কিছু মানে পুরো বলে দিয়েছিলেন আপনি যে একবারে ভিখারি দৈন্যদশা, আমার সেই জায়গাটাই হয়ে গেছে।
হুম,
কিন্তু আমি এখন সেই আন্দাজে আমার স্বামীর একদমই কাজকর্ম হতো না, এখন আমার কাজ স্বামীর রোজের
কাজকর্ম হচ্ছে সবই। আমার
বাহ বাহ, তো
কাজটা হচ্ছে,
নিজস্ব
স্টেবল হচ্ছে, স্টেবল, টাকা পয়সা আসছে, দেখতে পাচ্ছেন, তাই তো? আচ্ছা, যাচ্ছে,
কাজে যাচ্ছে, সেটা একটা।
মানে অন্যর কাছে যাচ্ছি আমি,
খুব ভালো।
আর আমার মেয়ের যে পরিস্থিতি মানে এতটাই খারাপ, একটা ভিডিও আপনাকে আমি দেখাবো একটু, আপনি যদি দেখে একটু বলেন।
মেয়ে আপনার এখানে আসতে চাইছে না কিছু।
আমার মেয়ের একটা ভিডিও, আমার মেয়ে যে পরিস্থিতিটা ছিল আবার যে পরিস্থিতিটা এখন এসেছে অনেকটাই আমি ভালো, কিন্তু আমার কিন্তু আমার যত কিন্তু আমি শ্রীরামপুর থেকে
কি ব্যাপারে, কি ব্যাপারে? বাহ বাহ বাহ, কৃপা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
শ্রীরামপুর।
আসছি, কিন্তু গুরুদেব ওনার
আচ্ছা আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে দাও। বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
জয় শিবধাম। গুরুদেব আমার মেয়ে যতবার এখন, হ্যাঁ এটা আমার মেয়ে,
জয়, ভালো থাকুন। হ্যাঁ, এটা আপনার মেয়ে? এটা কতদিন আগেকার ভিডিও এটা?
এটা আপনার ওই পাঁচই জুনের অ্যাপার্টমেন্ট আওয়ার পাওয়ার আগে, আগের কিছুদিন আগে।
এরকম পরিস্থিতি।
বলতো কি কি বলতো?
মানে আমাকে মারতো, ধরতো, তারপরে ভীষণ পরিমাণে আমাকে সহ্য করতে পারতো আর আমাকে এখনো পর্যন্ত পারে না, মাঝে মাঝে এখন অনেকটাই হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এটা পাঁচই জুনের ভিডিওটা।
সহ্য করতে পারতো না। তা আগের থেকে এখন স্টেবল কন্ডিশন,
আরো স্টেবল, মানে এখন
ঠিক আছে। ও ধামে আসবে, চিন্তার বিষয় নেই। আপনি আপনি ধূপটা, হ্যাঁ
পারছি না গুরুদেব, গুরুদেব এখনকার পরিস্থিতি হচ্ছে দেখুন, এখন অনেকটা আগের থেকে এখন এরকম জায়গাটাতে অনেকটাই এসেছে, বুঝছে।
মানে বাড়াবাড়িটা এখন কম আছে তো, স্টেবল হয়েছে আগের থেকে তো।
এখন গুরুদেব বয়স ষোলো প্লাসে সতেরো পড়লো।
বয়স কত? বয়স কত মেয়ের? ঠিক আছে, ছবিটা আপনি ফেলতে থাকুন আর আকর্ষণ বন্ধনে ধূপ দেখাতে থাকুন, ঠিক আছে? কোনো নার্ভের ওষুধ চলে না তো?
কোনো ওষুধ ডাক্তার কিচ্ছু আমি না।
ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কৃপা কৃপা। জয় শিবধাম।
জয় শিব।
এর আগে আসা হয়েছে আপনার?
আমি সেপ্টেম্বরে এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, না ওটা করিনি, কিন্তু হ্যাঁ, হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে। মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনার?
আমার ছেলের ভালো চাকরি হয়েছে বাবার আশীর্বাদে।
বাহ বাহ, বাহ।
মানে বাধা কেটেছে হবে হবে করে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, বড় না হোক যা হোক হয়েছে।
কতদিন ধরে চাকরির চেষ্টা করছিল? কতদিন ধরে?
হয়ে এই তো সেপ্টেম্বর আগস্ট থেকে তো বিটেক কমপ্লিট হলো।
আচ্ছা, কোথা থেকে কমপ্লিট করেছে?
তারপর থেকে তো ভিআইটি ভেলোর থেকে।
বাহ বাহ বাহ।
আর এখন ব্যাঙ্গালোরে আছে ও একটা বোল্ট কোম্পানিতে চাকরি করছে।
খুব ভালো।
যাই হচ্ছে শুরু।
আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, তাই তো?
আশা করি বাবা আরো বড়
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। বলুন জয় শিবধাম।
জয় শিব।
প্রসাদ দিয়ে দাও ওনাকে।
প্রসাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই ওইগুলো সব বাইরে জমা
করুন। হাতে কিছু ফিল করছেন আপনি? হ্যাঁ, হাত কাঁপছে না আপনার? ভাইব্রেশন হচ্ছে। ভাইব্রেশন হয় বাড়িতে এরকম? হয় না। আচ্ছা, দুটো হাত আলাদা আলাদা করুন, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। আপনার চোখও লাল হয়ে যাচ্ছে। চল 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 চোখ বন্ধ করুন। চল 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 আর গতি বাড়াও, হাত আর গতিবিধি বাড়া দিয়ে যায়। और জোর চল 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 জোর বাবা বাবা জোর কিছু আর জোর কিছু আর জোর কিছু। দেখুন আমার কথার তালে তালে কিভাবে হাত কাঁপছে, দেখুন। এরকম হয়েছে বাড়িতে কোনোদিনও আপনার? কোনোদিনও হয়নি এরকম। আর গতি বাড়াও। চল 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 চল। শরীরে কি কি সমস্যা অনুভব করেন আপনি?
সারাক্ষণ উইকনেস আর প্রচন্ড ভয় পাই, সারাক্ষণ পেটে ব্যথা, নয় কোনো না কোনো শরীর খারাপটা লেগেই রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, চোখ বন্ধ রাখেন। চল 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 चल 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, और जोर से, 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 कौड़े गुना के साथ, कौड़े गुना के साथ, झटका मार के खींचो, झटका मार के खींचो, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, हाँ और जोर से खींचो, और खींचो, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो, झटका मार के, हाँ और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, जला कर खींचो, काट कर खींचो, नींबू में कैद करो। चढ़ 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 और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। চোখ খুলুন। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার ওই মেয়েদের যা প্রবলেম ওই ওষুধ দিচ্ছে।
গাইনোলজিক্যাল প্রবলেম বলছে। আচ্ছা, তাতে ঠিক হচ্ছেন কি আপনি?
ওই ওষুধই খাচ্ছি। না,
ঠিক হচ্ছেন না। কতদিন ধরে ওষুধ খাচ্ছেন আপনি?
এই পাঁচ ছ মাস।
পাঁচ ছ মাস। আচ্ছা, চোখ বন্ধ করুন। চল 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 দেখো, সিদ্ধ শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চল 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 ওনার দেখো কতটা কাটছে দেখো, ওনার কতটা কাটছে দেখো। চল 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 এনার দেখো। চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के बाहर निकालो, झटका मार के बाहर निकालो प्रेत को। हाँ, अगर ना माने तो मोटा मोटा किलो मारो, मोटा मोटा चपटा मारो, झटका मार के बाहर निकालो, पूरा शरीर खाली करो बाबा, निरोग बनाओ शरीर को, कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, और जोर से खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ, झटका मार के खींचो, झटका मार के खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से। দেখুন কত জোরে হাত কাঁপছে, দেখুন যেন লেবুর মধ্যে কিছু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন কত জোরে হাত কাঁপছে, দেখুন আপনার। এটাই শিবধামের ম্যাজিক, আমরা শুধু বলি না, করে দেখাই, ঠিক আছে? দেখুন কিভাবে হাত কাঁপছে, দেখুন। চল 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 চল, আপনি আজকে সুস্থ হয়ে যাবেন, একদম নর্মাল করে বাড়িতে পাঠাবো। ঠিক চল চোখ বন্ধ রাখেন। চল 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 গতি বাড়ছে আস্তে আস্তে। চল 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 কতদিন ধরে আছে এই প্রেতটা? কতদিন ধরে আছে দেখো তো, জিজ্ঞেস করো। ছ মাস ধরেই। চল চল দেখুন, ছ মাস ধরে আপনাকে প্রেতে ধরে আছে, ঠিক আছে? চল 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 चल झटका मार के दोनों हाथों से बराबर खींचो बाबा, दोनों हाथों से बराबर खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो, हाँ तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से, सबको दिखाओ, पूरा दुनिया वालों को दिखाओ कैसे निकलता है नेगेटिविटी बाधा, कैसे निकलता है भूत प्रेत बाधा, कुपित वायु भी खींच लिया जाए। हाँ चलो चलो चलो।
झटका मार के एकदम झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पूरा पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो, एकदम झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पूरा पीछे की तरफ खींचो, पूरा पीछे की तरफ खींचो। चढ़ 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 চড় কতটা বাকি আছে এনার? কতটা বাকি আছে দেখো।
ওনার পা অব্দি বাকি রয়েছে।
আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। चढ़ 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 प्रेत को ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, हाजी नजी लगाओ, हाँ प्रेत को लेके आओ, शरीर में लेके आओ। चढ़ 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 চढ़ কি হচ্ছে আপনার এখন বলুন, কি হচ্ছে? হাত কাঁপছে পুরো। চোখ দিয়ে তাকিয়ে দেখুন, এক্ষুনি ঠিক হয়ে যাবে। চড় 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 চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার বলুন, কি অসুবিধা হচ্ছে বলুন? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে দেবো ধরুন। চড় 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 কি হচ্ছে আপনার সাথে বলুন, কি ফিল হচ্ছে? হুম, এরকম হয়েছে এর আগে? এরকম হয়েছে এর আগে? আচ্ছা, কি কি সমস্যা হয় আপনার? হুম,
খেতে গেলে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
খেতে গেলে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়,
শুধু মরতে সুইসাইড করতে ইচ্ছা করে।
সুইসাইড বা আত্মহত্যা করার ইচ্ছা হয়। আচ্ছা, দুবার করতেও গেছেন আপনি, সেটা তো আগে থেকে বলেও বলা হয়েছে ধাম থেকে, তাই তো? আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি? তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার? মানসিক সমস্যা, সব মানসিক সমস্যা। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন। চড় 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 শক্ত করে নেবো ধরুন। চড় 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 और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दीजिए, झटका मार के खींचो बाबा, जरा कर खींचो, काट कर खींचो, और गति बढ़ा दीजिए, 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 और जोर से, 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 और जोर से खींचो बाबा, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के। लेकिन নিজে থেকে আসে না পাঠানো? দেখো নিজে থেকে আসা।
নিজের থেকে আসা,
চোখ খুলুন। কিছু ফিল হচ্ছে হাতে আপনার? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কি কি সমস্যা অনুভব হয় আপনার?
শ্বাসকষ্ট হয়, খুব পেন হয়, থেকে থেকে মাথায় খুব কষ্ট হয়, ঘুমাতে পারি না রাতে।
আর তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
মানে ডাক্তার সেরকম ভাবে দেখায়নি, পিসিওডি ধরা পড়েছিল মাঝখানে, পিসিওডির জন্যই দেখিয়েছিলাম, আর কখনো ডাক্তার দেখাইনি।
আচ্ছা, আচ্ছা।
বুকে পেনের জন্য নর্মাল হসপিটালে গেছিলাম, উনি এমনি পেন কিলার দিয়ে ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ। লাভের লাভ কিছু হচ্ছে না।
হয়নি, বুকে খুব কষ্ট হয়, চোখ বন্ধ করতে পারি না।
আর এখন কি হচ্ছে? যে লেবু ধরে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
শুধু হাত
অটোমেটিক্যালি কাঁপতে শুরু করেছে হাত।
শুধু হাত কাঁপছে।
শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকাবেন। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। झटका मार के खींचो बाबा, झटका मार के खींचो। हाँ, चढ़ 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 নিজে থেকে আসা প্রেত না?
পাঠানো প্রেত।
পাঠানো প্রেত। আচ্ছা, ক্ষতি করা প্রেত।
ক্ষতি করা হয়।
আচ্ছা, কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে?
শ্বশুর বাড়ির তরফ থেকে।
শ্বশুর বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে। কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে?
পাঁচ বছর ধরে।
পাঁচ বছর ধরে ক্ষতি করা হচ্ছে।
বড় ক্ষতি করছে দু বছর ধরে।
বড় ক্ষতি করছে দুই বছর ধরে। আচ্ছা, প্রেতটা কতদিন ধরে রয়েছে?
এক বছর ধরে।
এক বছর ধরে। আর গতি বাড়াও, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए बाबा। चढ़ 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 तीव्र गति के साथ झटका मार के और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। नींबू में कैद करो बाबा, जला कर खींचो, काट कर खींचो, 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। दोनों हाथों से बराबर खींचो बाबा, दोनों हाथों से बराबर खींचो। চোখ খুলুন, আমার চোখে দিয়ে দেখান।
চড় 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 চড়।
কি হচ্ছে আপনার সাথে? হাতে কি হচ্ছে আপনার? বাড়িতে কি এরকম কাঁপে আপনার হাত? কাঁপে না, এখানে সেই কাঁপছে, তাই তো? আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে? সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম এটাই বলে দিয়েছে ডাক্তার। হ্যাঁ, আর কোনো ঘুমের ওষুধ চলে আপনার? তাই তো? আচ্ছা, আজকেই ঠিক হয়ে যাবে। আপনাকে ক্ষতি করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, যেটা সত্য এখানে সেটাই বলা হবে, ঠিক আছে? নিকট লোকই ক্ষতি করছে, ঠিক আছে? চোখ বন্ধ রাখেন। চলো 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 और गति बढ़ाओ, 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 और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
পাঁচটা তান্ত্রিক আছে।
পিছনে পাঁচটা তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
শ্মশানকালী দুটো রয়েছে, তিনটে সুলেমানি তন্ত্র আছে।
দুটো শ্মশানকালী, তিনটে সুলেমানি তন্ত্র। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्ध शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्ध शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो। দেখতে পাচ্ছেন হাতে কি হচ্ছে আপনার? এরকম হয়েছে? এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
মাথা যন্ত্রণা করে, মাথা ব্যথা করে।
মাথা যন্ত্রণা করে, মাথা ব্যথাও করে। তা ডাক্তার দেখিয়েছে না দেখানো হয়নি? দেখানো হয়নি। আচ্ছা, প্রেত আছে আপনার সাথে, টেনে নেওয়া হবে। চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। দেখো সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো। চড় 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 চড়। কি হচ্ছে হাতে কিছু ফিল করছেন আপনি? এরকম হয়েছে আগে কোনোদিনও? কোনোদিনও হয়েছে? এ প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব হয় আপনার?
প্রচন্ড মানে গা জ্বালা, মাথা জ্বালা।
গা জ্বালা আর মাথা জ্বালা, ঘুমও হয় না।
ঘুম হয় না।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার কিছু
কিছুই ধরতে পারছে না, সবার একই সমস্যা। এদিকে ডাক্তার ওষুধ দিয়েছে কিছু না দেয়নি?
না, ওষুধ খেয়ে আমার কিছুই হয়
কিছুই হয়। চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 হুম ফট স্বাহা। চড় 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 হুম ফট স্বাহা। চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 और गति बढ़ाओ, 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 और जोर से, और जोर से, और जोर से, और जोर से। नींबू में कैद करो बाबा, नींबू में कैद करो, और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो, पूरा पूरा निरोग बनाओ शरीर को। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। तेरे सदा ही जय हो, सदा ही जय।
और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, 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 और जोर से। কত জোরে হাত কাঁপছে। চল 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 চল।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।